ভগবান গোলা রেল রেল পরিষেবা উন্নয়নের দাবিতে সিপিআইএমের ডেপুটেশন সোমবার সন্ধ্যা ছটা নাগাদ ভগবানগোলা রেল যাত্রীদের চরম দুর্ভোগের প্রতিবাদে এবং রেল পরিষেবার মানোন্নয়নের দাবিতে ভারতের কমিউনিস্ট পার্টি ভগবানগোলা এক নম্বর এরিয়া কমিটির পক্ষ থেকে এক ডেপুটেশন প্রদান করা হয় স্টেশন মাস্টারের কাছে লালগোলা শিয়ালদহ শাখার ট্রেন বিভাজন মাঝপথে দীর্ঘ সময় ধরে ট্রেন দাঁড়িয়ে থাকা থেকে পর্যাপ্ত টয়লেট ও বিশুদ্ধ পানীয় জলের অভাব নিয়ে এই ডেপুটেশনে তীব্র প্রতিবাদ জানানো হয় যাত্রীদের দুশো কিলোমিটার দীর্ঘ এই যাত্রাপথে এমন ভোগান্তি মেনে নেওয়া যায় না বলে অভিযোগ ওঠে বিশেষ করে ইআরএমইউ ট্রেনগুলিতে কোনো টয়লেট না থাকা এবং নিরাপদ পানীয় জলের ব্যবস্থার অভাব সাধারণ যাত্রীদের দুর্দশা আরও বাড়িয়েছে এই ডেপুটেশনে উপস্থিত ছিলেন সিপিআইএম এর এরিয়া কমিটির সম্পাদক কামাল হোসেন সিআইটিইউ ব্লক সম্পাদক মির্জা মামুন রেজা এআইকেএস ব্লক সম্পাদক গোলাম সরওয়ার বিশিষ্ট আইনজীবী মাজরুল হক এবং হাইকোর্টের এনজবি কিরণ শেখ সহ অন্যান্য নেতৃবৃন্দ তারা জানান এই রেল পরিষেবার বেহাল দশা থেকে মুর্শিদাবাদের সাধারণ মানুষকে মুক্ত করতেই তাদের এই প্রতিবাদ এবং ভবিষ্যতে বৃহৎ জানতে পাচ্ছি যে সিয়ালদা লালগোলা লাইনটা ছিল সিয়ালদা দিধা বিভক্ত হয়েছে দিধা বিভক্ত কি রকম লালগোলা থেকে ছাড়বে কৃষ্ণনগর কৃষ্ণনগর থেকে ছাড়বে শিয়ালদা মাঝখানে করা হচ্ছে কি যারা ডায়াবেটিক পেশেন্ট তারা প্রস্রাব করবে গিয়ে বাথরুম করবে গিয়ে কৃষ্ণনগরে সব থেকে বড় সমস্যা যেটা সেটা হচ্ছে যে আমরা দু সাল এর আগে শুনেছিলাম যে মহামারী হবে ডায়াবেটিসে আমাদের ভারতবর্ষ এবং সেটাই জায়গাতে যাচ্ছে শুধু ডায়াবেটিস নয় অন্য কারণেও প্রচুর পেশেন্টকে আমাদের লালগোলা থেকে যেতে হয় ভগবানগোলার থ্রু দিয়ে আমাদের কলকাতা যেতেই গিয়ে মাঝ পথে কৃষ্ণনগর এসে পেশেন্টকে নামতে হবে সেখানে বা বাথরুমের কাজ শেষ করতে হবে আবার ট্রেনে উঠে তাদেরকে শিয়ালদা যেতে হবে বা কলকাতা যেতে হবে। এটা অবান্তর ভাবনা আমাদের সরকার করছে এর তীব্র প্রতিবাদ হওয়া উচিত প্রত্যেকটা মানুষের পক্ষ থেকে শুধু সে পার্টির পক্ষ থেকে নয় প্রত্যেকটা জনগণকে তীব্র প্রতিবাদ করা উচিত এবং যাতে করে এই চার তারিখ থেকে যেটা বাস্তবায়িত করতে চলেছে কেন্দ্রীয় সরকার যে না দ্বিধা বিভক্ত করে ট্রেন চলবে লালগোলা টু কৃষ্ণনগর কৃষ্ণনগর টু শিয়ালদা এটাকে বন্ধ করতে হবে এবং কোনো ভাবে এটাকে বন্ধ করা দরকার না হলে সাধারণ মানুষ না যাওয়াল হবে দুর্নীতি দুর্বিনীত অবস্থা দাঁড়াবে তারা কোনোভাবেই তারা কলকাতায় পৌঁছাতে পারবে না কারণ বেশিরভাগ মানুষই আমরা আজকে আতঙ্কিত যে কিভাবে মানুষ এখান থেকে যাবে আপাতত যে দুটো ট্রেন যায় হাজারদুয়ারি এবং ভাগীরথ এক্সপ্রেস সেখানে আমাদের এলাকা হচ্ছে গরিব এলাকা সুতরাং প্রত্যেকেই বেশি পয়সা দিয়ে ভাগের বাড়ি এক্সপ্রেস টিকিট কেটে কলকাতা যাওয়া সম্ভব নয় সুতরাং সাধারণ ট্রেন চল্লিশ টাকা পঞ্চাশ টাকা টিকিট কেটে আমাদেরকে কলকাতা যেতে হয় তাদের জন্য যদি বাধা সৃষ্টি হয় এই বাথরুম নিয়ে তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাবো কোনোভাবে ছেড়ে যাবে না এই কেন্দ্র সরকারকে সাধারণ মানুষের জন্য যদি আমাদের জীবনটা চলে যায় রেল লাইনে পা দিতে হয় মাথা দিতে হয় সেটাও করবো কিন্তু বন্ধুগণ আমরা যেমন করি হোক এটাকে প্রত্যাহার রাস্তায় যেতে হবে এছাড়া আমাদের কোনো রাস্তা নাই সাধারণ মানুষের পক্ষে আমরা আছি আমরা অনুরোধ করব প্রত্যেকটা সাধারণ মানুষ যেন আমাদের আন্দোলনে শামিল হন এই দাবিতে আমাদের ডেপুটেশন এছাড়া আমাদের যেটা আছে ভগবান লা প্ল্যাটফর্ম অনেক ব্যাপারে নেগলেক্টেড হয়ে আছে যেমন এখানে কোনো শৌচাগার নাই এখানে ড্রিঙ্কিং ওয়াটার নাই বৃষ্টি বা রোদের জন্য যে শেড দরকার সেই শেড নাই এছাড়াও আমাদের সিসিটিভি থাকা উচিত বা ডিজিটাল বোর্ড থাকা উচিত যেখানে আমাদের দেখতে পাবো কোন ট্রেন আসতে যাচ্ছে সেসব কোনো ব্যবস্থা নাই এই যে মিসম্যানেজমেন্ট চলছে এগুলিও আমাদের দাবির মধ্যে আছে সুতরাং এই দাবি যতদিন না পূরণ হবে আমাদের আন্দোলন চলবে এবং বৃহত্তর আন্দোলনে আমরা পৌঁছাবো আমার নাম গোলাম সারওয়ার আমি এরিয়া কমিটির অন্যতম সদস্য ভগবান ওয়ান এরিয়া কমিটির অন্যতম সদস্য প্রথম কর্মসূচি আছে সিপিআই মংলা ওয়ানের পক্ষ থেকে যেটা হয়েছে উনত্রিশে মে রেল কর্তৃপক্ষ শিয়ালদাহ এবং লালগোলা যে এই এই দেশের এবং রাজ্যের যে বিজেপি পরিচালিত বোর্ড রেল বোর্ড তারা যে তুগলুকি এবং অপজ্ঞানী সিদ্ধান্ত গ্রহণ করেছে যে লালগোলা থেকে শিয়ালদাহ যাত্রীদের জন্য যে ট্রেন প্রতিদিন চলে সেই ট্রেনে শৌচালয়বিহীন ট্রেন আগামী চৌঠা জুন থেকে চালাবে একটা হচ্ছে অবজ্ঞানিক একটা তুগলুকি একটা সিদ্ধান্ত আপনি বলুন তো লালগোলা থেকে শিয়ালদা যেতে প্রায় পাঁচ ঘন্টা সময় লাগে বয়স্ক অসুস্থ যারা মানুষ প্রতিদিন কলকাতায় বিভিন্ন রুগী যায় তারা কি অবস্থা হবে টয়লেট না থাকলে পারে শৌচালয় না থাকলে শৌচালয় ট্রেন প্রত্যাহার করতে হবে এবং যুক্ত ট্রেন চালু করতে হবে এবং নতুন নতুন ট্রেন চালু করতে হবে লালগোলা থেকে কৃষ্ণনগর যাত্রীরা বঞ্চিত এখানে কোটি কোটি টাকার এভোনো রেলবোর্ড নিয়ে যাচ্ছে বহরমপুরের পরেই যেখানে ইনকাম হচ্ছে ভগবান গোলা রেল স্টেশনে দূরপাল্লা বিদেশের এখানে প্রচুর লক্ষ লক্ষ হাজার হাজার পরিযায়ী শ্রমিক যায় তারা রেবন দেয় তারা টিকিট কাটে তার নিরাপত্তা নাই সেট নেই বর্ষাকালে কি হাল গ্রীষ্মকালে কি হাল চলেন দুরাবস্থা পানীয় জল নাই আর্সন মুক্ত পানীয় জল নাই সৌ ঠিক থাকে না এখানে নিরাপত্তার জন্য কি ব্যবস্থা রেল করেছে কোন শিশি ফুটে যাচ্ছে অন্য আছে কোন নাই ব্যবস্থা নাই আমরা বলছি তার নিরাপত্তা বাড়াতে হবে তিন নম্বর কথা হচ্ছে যে ভগবান গলার মানুষ কি ঘাসে মুক্তি দিয়ে চলে নাকি এখানে মানুষকে টিকিট কেনা যায় না কেন যেখানে কম মানুষ যাতায়াত করে সেখানে ধন ধনের স্টপেজ হয় কেন ভগবান বলে আমরা ধন ধনের স্টপেজ পাবো না আমরা বলছি ধন ধনের স্টপেজ দিতে হবে তার সঙ্গে অন্যান্য নতুন ট্রেন আরো বেশি করে চালু করতে হবে বিশেষত সকাল বেলায় এখান থেকে বহরমপুর যাওয়ার পাদু ঝোলা হয়ে যায় আবার বিকাল বেলায় ফিরে এই দুরবস্থার কথা মাথায় রেখে ট্রেন কর্তৃপক্ষ আমরা আবেদন করব নতুন ট্রেন ট্রেন দেওয়ার জন্য এই লড়াই আন্দোলনে আজকে আমরা স্মারক লিপি জমা দেব স্টেশন মাস্টারকে আমাদের ভালো ওয়ান এরিয়া কমিটির পক্ষ থেকে সিপিএম সেই জন্য আমরা এখানে সমাবেশ হয়েছি যদি চার তারিখের আগে প্রত্যাহার না করে তাহলে চার তারিখের পরে লাগাতার আন্দোলন হবে শুধু ভালো আন্দোলন হবে না লালগোলা থেকে রেজুনগর পর্যন্ত প্রতিটা ট্রেন স্টেশনে সিপিএম এর পক্ষ থেকে চরমতম আন্দোলন হবে এই তুগলুকি সিদ্ধান্তের বিরুদ্ধে আমানও কামাল হোসেন সদস্য সিপিআই মুর্শিবাদ জেলা কমিটি